আজকে কতগুলো কথা বলবো, অনেকের খারাপ লাগতে পারে, তাতে খুব একটা আমার কিছু আসবে যাবে না, কিন্তু খারাপ লাগুক, লাগানোর জন্যই বলছি, কারণ খারাপ লাগাটা দরকার। আচ্ছা, Kolkata শহরে জল জমেছে, বৃষ্টি হলে water logging হয়েছে। যারা রাস্তাঘাটে কাজের জন্য চলাফেরা করি, যারা গাড়িপত্র নিয়ে বেরোই, তারা ভীষণ রকমের সম্মুখীন হয় সমস্যাগুলোতে। এবং এটা জানার জন্য 24 ঘন্টা এবিপি আনন্দ দেখতে হবে, কারণ রাস্তাঘাটে চলাফেরা করলে এগুলো দেখা যাচ্ছে না যে জলের মধ্যে সমস্যাটা হচ্ছে। একটি আহাম্মক, বুঝতে পারলাম বেকার ভাতার পাবলিক, সে বলছে অন্যান্য স্টেটে আরও বেশি জল জমেছে, আপনি অন্যান্য নিউজ চ্যানেল দেখুন। এবার আমার কথা হচ্ছে, ভাই আমি উত্তরটা তোকেই দিচ্ছি, তুমি করে বলছি না, আপনি করে বলার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ আহম্মকদের সেসবগুলো বলাটা ঠিকও না। ভাই তোকে একটা কথা বলি, তোর বাবার শরীর টরীর খারাপ হয়েছে, তুই সেই ট্রিটমেন্টটা না করে, তোর বাবাকে এমার্জেন্সিতে ভর্তি না করে অন্য কার বাবা অসুস্থ হয়েছে সেটা দেখতে যাবি? কোনটা? যদি সেটা হয় তাহলে তো বুঝতে হবে মানে মানুষ আর বলা যাচ্ছে না তোকে। অন্য স্টেটে তো ছেলেপুলেরা চাকরির পরীক্ষা দিচ্ছে, অন্য স্টেটে ছেলেপুলেরা সরকারি চাকরি পাচ্ছে, কারণ সরকারি চাকরি আছে, westbengal এ না থাকতে পারে। তো একবারে মনে হয় না যে সেই চাকরির পরীক্ষাগুলো একটু ক্র্যাক করি? হ্যাঁ হবে কি করে, এইটা তো নেই না। শুধু রামবাম এই জিনিসগুলো জানা আছে না, রামবাম এই শব্দগুলো চেনা, তিনুভাম এগুলো, এই শব্দগুলো জানা। কোন চালা দেশ চালাচ্ছে আর কে রাজ্য চালাচ্ছে সেসব না ভেবে নিজের সংসারটা চালানোর মতো যোগ্যতা আছে কিনা সেটা দেখ। সেটা দেখেছিস কখনো? সেটা তো দেখিসনি, আগে সেদিকে নজর দে। বাবা একটা ইএমআইতে বাইক কিনে দিয়েছে, দুদিন বাদে ইএমআই দিতে পারবি না, বাইক হাওয়া হয়ে যাবে। এত বড় বড় লেকচার আসে কোথা থেকে? ওই জন্যই বলেছি না, হ্যাঁ ভাতার টাকাগুলো একেবারে ভোগে চলে যাচ্ছে। সব থেকে বড় কথা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তোদের নাম জানে? জানে? জানে না। তোরা কারা? কেউ না। তোদের কিছু কি গুরুত্ব রয়েছে, কি ভূমিকা রয়েছে? একটা মানুষ হিসেবে একটা ভোট, সো what, বেকার। এত কথা কিসের? চোখের সামনে জল জমেছে দেখা যাচ্ছে, তো সেটা বলতে গেলে অন্য স্টেটে যেতে হবে, অন্য স্টেটের জলের খারাপ সেটা দেখতে হবে। এগুলো পুরোটা ফেল করা স্টুডেন্ট কিছু থাকে, যাদেরকে যদি বলা হয় যে তোরা পাশ করতে পারিস কেন, বলবে ও তো ফেল করেছে। আর এই সমস্ত লোকজন, এই সমস্ত ছেলেপুলে, এই সমস্ত মানুষজন দেখলে আমার জাস্ট বিরক্তিকর লাগে। বললাম আমি এই ধরনের কথাবার্তা কম বলি, কিন্তু বললাম, আহাম্মক, মূর্খ, আমি এদেরকে একদম পছন্দ করি না, একদমই করি না। কাজে কোথাও কমেন্ট করার আগে ভাবনা চিন্তা করে, কারণ সবটা তোমার বাড়ির বৈঠকখানা না, সবটা পার্টি অফিস না যে আহাম্মকের মতো কথা বলে দিলে সেটা হাততালি আসবে, ঠিক না? কোনো নেতা নেত্রীকে পছন্দ হতেই পারে, সে তার মতো গুছিয়ে নিচ্ছে। তুমি ভাই কি করছো? তোমার ফিউচার কি? বেকার ভাতাটা সরকারি কর্মচারীরা তারা ট্যাক্স দেয়, সেই বেসিসে পাও। মুখটা বন্ধ। জল জমেছে সেটা দেখা যাচ্ছে, সেটা চোখেই দেখা যাচ্ছে। তার জন্য অন্য স্টেটে কত খারাপ অবস্থা, এটা আর্টিফিশিয়াল জল, এই সমস্ত ডায়লগ বাজি, এই সমস্ত ফালতু কথাবার্তা অন্য জায়গায় গিয়ে বলো। আর অন্য স্টেটের সঙ্গে তুলনা করো নিজের নিজের যোগ্যতার। অন্য স্টেটের ছেলেপুলেরা চাকরি পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে যাচ্ছে, তুমি কি করছো? তোর কি যোগ্যতা? অন্য স্টেটে কতটা জল জমেছে সেটা না দেখে অন্য স্টেটের ছেলেপুলেরা কতটা এগিয়ে রয়েছে সেটা দেখ। আর সেটা যদি কম্পেয়ার করতে না পারিস অন্য স্টেটের ছেলেপুলেদের সঙ্গে মেরিটের দিক থেকে, তাহলে অন্য কোথায় কী হচ্ছে সেসব কথা নিয়ে মাথা ঘামাতে যাবি না। আগে জায়গা বোঝ যে কোথায় তোর জায়গা, কোথায় না। কমেন্ট করতে চলে এলাম, এখনও স্টুডেন্ট দেখলাম তো। সংসার চালাবার ক্ষমতা নেই, দেশ চালাবার বড় বড় বাতেলা। বাট যাদের গায়ে লাগার তাদের লাগুক, সবার উদ্দেশ্যে বলিনি। কাজেই কথা বলার আগে একটু এই জায়গায় বুদ্ধি নিয়ে তারপরে কথা বলবেন। ভালো থাকুন।